গোপাল ঠাকুরকে তো জন্মাষ্টমীতে নাড়ু, তালের বড়া এগুলো বানিয়ে দেওয়া হয়, কিন্তু আজকে আমি নিয়ে এসেছি জন্মাষ্টমীর স্পেশাল একটা নতুন রেসিপি। তাই আজকে আমি মিষ্টির রেসিপি নিয়ে এসেছি। মিষ্টির নাম হলো ড্রাই ফ্রুটস পাক। নমস্কার বন্ধুরা, Taposi's kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলুন আজকের মিষ্টির রেসিপিটা শুরু করি। ড্রাই ফ্রুট পাক বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি মাখানা, আর নিয়েছি শুকনো নারকেল, এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আমন্ডস বাদাম, কাজু বাদাম, আর চিনি নিয়েছি 1.5 বাটি, আর 2 চামচ মতন ঘি নিয়েছি। এবার আমি গ্যাসে একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানে দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘি গরম হতে দেবো, দিয়ে নারকেলগুলো ভেজে নেবো। নারকেলের যে একটু কালার চেঞ্জ হবে তখন আমি বাকি ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করে দেবো। কালার চেঞ্জ হয়ে গেছে, এবার আমি বাকি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো। কাজু বাদাম দিয়ে দেবো, আমন্ড বাদাম দিয়ে এগুলো ভেজে নেবো সব একসাথে। এই ড্রাই ফ্রুটসগুলো ভেজে দিলে মিষ্টিটা খেতে বেশি ভালো লাগে। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। প্যানে আবার দিয়ে দেবো অল্প ঘি। এবার এই মাখানাগুলো ভেজে নেবো। মাখানাটা ভাজতে একটু সময় নেয়, তাই যতক্ষণ কুরকুরে না হচ্ছে আমি ভেজে নেবো। মাখানা ভাজা হয়ে গেছে কিনা দেখে নেবো। একটা এরকম উঠিয়ে নেবো, দিয়ে দেখবো হাতে এরকম ভেঙে যায় কিনা। ভেঙে যাচ্ছে, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নেবো। এবার এই মাখানাগুলো আমি হাত দিয়েই গুঁড়ো করে নেবো। মিক্সিতে করলে একদমই প্লেন হয়ে যাবে, তাই মিষ্টিটা দানাদার হবে না, ওর জন্যই আমি হাত দিয়েই গুঁড়ো করছি। গুঁড়ো করা হয়ে গেছে, এরকমই গুঁড়ো করে নিতে হবে। এবার আমি একটা মিক্সির জার নিয়েছি, এই মিক্সিতে ড্রাই ফ্রুটসগুলো আমি গুঁড়ো করে নেবো। পুরো গুঁড়ো করবো না, এক দুবার আমি চালিয়ে নেবো মিক্সিটাকে। গুঁড়ো করা হয়ে গিয়েছে, আর এরকমই দানাদার রাখতে হবে। এবার চিনির একটা শিরা তৈরি করে নেবো। দিয়ে দেবো 1.5 বাটি চিনি আর অর্ধেক বাটি জল। 1.5 বাটি চিনিতে অর্ধেক বাটি জল দিতে হবে, বেশি জল দিলে চিনি শিরাটা পাতলা হয়ে যাবে। এবার আমি এক তারে চিনির শিরা তৈরি করে নেবো। যতক্ষণ চিনি শিরাটা তৈরি হচ্ছে ততক্ষণ আমি থালায় ঘি মাখিয়ে নেবো।
থালায় ঘি মাখিয়ে নিতে হবে ভালোভাবে, আর যদি ঘি মাখানো না হয় তাহলে মিষ্টিটা লেগে যাবে থালায়, উঠবে না যখন উঠানো হবে। এক তারে চিনির শিরা হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটা অফ করে এই গুঁড়ো ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো। আর দেওয়ার সাথে সাথে এটা মিলিয়ে নিতে হবে, নয়তো চিনিটা জমে যাবে। মাখানাটাও দিয়ে দিয়েছি আমি। এবার খুব তাড়াতাড়ি মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গিয়েছে। এবার আমি থালায় ঢেলে নেবো। চিনি জমতে বেশি সময় নেয় না, তাই এটা তাড়াতাড়ি করতে হবে। দিয়ে এটাকে আমি সেট করে দেবো সমান করে। দেখুন এখন দিয়ে এটা জমতে লেগে গেছে। এটাকে সেট হতে ফ্রিজে দেওয়ার কোনো দরকার নেই, আধা ঘন্টা বাইরে রাখলেই সেট হয়ে যাবে। এবার আমি আধা ঘন্টা বাইরে রেখে দেবো। এটা পুরোই জমে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এবার আমি এই সাইড থেকে কেটে নেবো। এই সাইড দিয়েও কেটে নেবো। এই সাইডগুলো উঠিয়ে আমি বাটিতে রেখে দেবো। এবার আমি কেটে নেবো। আগে এরকম লম্বা করে কেটে নেবো। থালাটা ঘুরিয়ে আমি এবার চৌকো শেপে কেটে নেবো। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, প্লেট দিয়ে একবারেই ছেড়ে যাচ্ছে। এই রেসিপিটা যদি পছন্দ লাগে আপনাদের, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবেন। কাটা হয়ে গিয়েছে, একটা আমি আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে। মিষ্টিগুলো আমি সাজিয়ে নিয়েছি, আর দেখুন একটা আমি ভেঙে দেখাচ্ছি কত সুন্দর লাগছে। এবার জন্মাষ্টমীতে আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন এটা, আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে।